আলাইকুম প্রিয় দর্শক, জরুরি নিয়োগ সৌদি আরবের আনাস আল-হারবি কোম্পানি। এটি হলো মাদ্রাসা ক্লিনার। যারা মাদ্রাসা ক্লিনার যেতে চান তারা দ্রুত যোগাযোগ করেন। এক হাজার রিয়াল বেতন হবে, একশো জন কর্মী নেওয়া হবে, চার লক্ষ চল্লিশ হাজার টাকা খরচ পড়বে এবং অতিরিক্ত খরচ আপনার মেডিকেল খরচ পড়বে এবং পুলিশ নিজ থানা থেকে আনতে খরচ পড়বে। আর তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক লাগবে, এতে কোনো সন্দেহ নেই। প্রার্থীকে অবশ্যই কমপক্ষে ছয় কপি ছবি, ল্যাব প্রিন্টার এবং পাসপোর্ট আর এনআইডি কার্ড নিয়ে আসলে হবে। যাদের এনআইডি কার্ড নাই, যারা জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করেছেন তারা জন্ম নিবন্ধন নিয়ে আসলে হবে। আর আকামা, বাসস্থান, চিকিৎসা, অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানি বহন করবে। ডিউটি হবে নয় ঘন্টা প্লাস এক ঘন্টা ওভার টাইম থাকলে সেটা সৌদি শ্রম অনুযায়ী পেয়ে থাকবে। সর্বনিম্ন একুশ, উপরে পঁয়ত্রিশ বছর, শিক্ষিত, স্মার্ট এবং সুদেহর হলে তাকে অবশ্যই ছচল্লিশ বছর পর্যন্ত অ্যালাউ করা হবে। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নাই। আমাদের পেমেন্ট হবে আপনার মেডিকেল ফিট হওয়ার পরে, পুলিশ জমা দেওয়ার পরে, অনলাইন মোফা করবো। অনলাইন হওয়ার পরে সৌদি আরবের ভিসা সেন্টার ওয়েবসাইটে গিয়ে আপনি পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করলে আপনি অনলাইন পাবেন। অনলাইন হওয়ার পরে প্রথম পেমেন্ট দিতে হবে দুই লক্ষ। দ্বিতীয় ধাপের পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে এক লক্ষ, বাকিটা ফ্লাইটের দিন ক্লিয়ার করলে হবে। তিন ধাপে আমরা পেমেন্ট নেব। অবশ্যই কাজ বুঝে পাওয়ার পরে ধাপে ধাপে আপনি পেমেন্ট দিবেন, অগ্রিম কোনো পেমেন্ট দিতে হবে না আমাদেরকে। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন আনাস আল-হারবি কোম্পানিতে।